মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কটূক্তি কখনো বরদাস্ত করবে না, করবে না, করবে না। এখন পর্যন্ত ভারত সরকার আগে একবার ভারতের মুখপাত্র সেরকম কটূক্তি করেছিল, ভারত সরকার তার কোনো বিচার করে নাই। আবার দ্বিতীয়বার এখন ওই পুরোহিত এই কটূক্তি করেছে, ভারত সরকার এখন পর্যন্ত ঘুমে আছে, তারা সজাগ হন নাই। আমরা বলতেছি মিডিয়ার মাধ্যমে যে ভারত সরকার চব্বিশ ঘন্টার মধ্যে যেন সে পুরোহিতকে গ্রেফতার করা হয়। আমি আর বলতেছি, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এখনো পর্যন্ত সে নিন্দা জানায় নাই। আমি বলতেছি ভারতের হাই কমিশনার যে বাংলাদেশে আছে তাকে ডেকে দিল সে নিন্দা জ্ঞাপন করা হয়। আমরা বলতেছি এই ভারত সরকার সহজে এটা মানবে না, তারা মানার নয়। আমরা ভারতকে বলতেছি, তোমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে নিষেধাজ্ঞা করতেছ, তোমরা কটূক্তি করতেছ, তোমরা জেনে রাখো এই ভারত শাসন করছে মুসলমানরা আট শত বছর। কত বছর? আট শত বছর। যদি যদি মুসলমান চিন্তা করতো, কোন হিন্দু ভারতবর্ষে থাকতে পারতো না, কোন হিন্দু ভারতবর্ষে থাকতো না। আমাদের এই চিন্তা কোনো নেই। আমাদের যদি চিন্তা থাকতো তাহলে হয়তো আমরা বাংলাদেশে, আপনারা দেখছেন পাঁচই আগস্ট হতে শুরু করে হিন্দুদের মন্দির পাহারা দিচ্ছে এই দেশে ওলামায়ে কেরাম। ঠিক কি বলেন? হিন্দুদের মন্দির পাহারা দিচ্ছে এই দেশে ওলামায়ে কেরাম। এতটুকু এহসাস অনুভূতি তাদের ভিতরে নাই। আমরা ভারতকে জানিয়ে দিতে চাই, তোমাদের সময় ঘনিয়ে এসেছে, তোমাদের সময় ঘনিয়ে এসেছে। তোমাদের সেভেন স্টার যে স্বার্থ না তোমরা রক্ষা করতে পারবে না, পারবে না, পারবে না। তোমাদের সময় শেষ। এই জন্য তোমরা এরকম আমল তামল শুরু করে দিয়েছ। নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে তার কটূক্তি শুরু করেছ। এই জন্য আমরা বলতে চাই, আমাদের এখানে যে প্রতিবাদে আসি, এই প্রতিবাদে আমাদের শেষ নাই। সামনে যে কোনো ডাকে আমরা ডাক দিয়েছি, আপনারা সবাই আসবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আমরা সবাই আসবো, রক্ত দিব, জান দেবো। হেফাজত ইসলাম রক্তের উপরে দাঁড়িয়ে প্রতিষ্ঠিত হয়েছে। দুই হাজার তেরো সালে রক্তের উপরে দাঁড়িয়ে হেফাজত ইসলাম প্রতিষ্ঠা হয়েছে। শহীদদের ও শহীদদের বহু শহীদ হয়েছে, বহু রক্ত হয়েছে হেফাজত ইসলাম প্রতিষ্ঠার জন্য। হেফাজত ইসলামকে কি করতে পারবে না, নিবাইতে পারবে না। হেফাজত ইসলাম দিন দিন কি তাদের যে কোনো।